নমস্কার ভিউয়ার্স, মা কঙ্কালী রান্নাঘরে তোমাদেরকে স্বাগত জানাই। বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। বাটির মধ্যে মা নিয়ে নিয়েছে চার কাপ মতন ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছে এক চামচ মতন নুন, সেই চামচেরই মাপ করে এক চামচ কালো জিরে ও দু চামচ মতন চিনি। যেই পরিমাণে তোমরা আটা নেবে সেই পরিমাণে তোমরা নুন এবং চিনিটা নিয়ে নেবে। দিয়ে দিচ্ছে ময়দার মধ্যে তিন চামচ তেল। আবারও মা হাজির হয়েছে আমাদের চ্যানেলে নতুন একটি রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করবে বলে। আজকের রেসিপি আলুর প্যাটিস। তেলটা একটু কম হয়েছিল তাই মা আরেকটু পরিমাণে তেল দিয়ে দিল। এইভাবে মুঠো হয়ে যাচ্ছে, তার মানে আমাদের ময়ামটা ঠিক আছে। এখন মা ময়দাটাকে খুব ভালো করে মেখে নেবে। আজকের ভিডিওটি তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, কিভাবে দোকানের মতন আলুর প্যাটিস মা আজকে খুব সহজেই তোমাদেরকে তৈরি করে দেখাবে। তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে একদম লাস্ট অবধি দেখতে থাকো। হঠাৎ করে প্যাটিস খেতে মন হলে খুব সহজেই তোমরা এই আলুর প্যাটিসটা বাড়িতে বানিয়ে নিতে পারো। ময়দাটা একটু শক্ত করে সানতে হবে। ময়দাটা মা মেখে নিয়েছে, খুব একটা নরম কিন্তু আজকে মাখেনি। এই অবস্থায় পঁচিশ মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব। এরপরে আমাদের একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। একটা ছোট বাটি নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে সাদা তেল, কর্নফ্লাওয়ার এবং ময়দা। দিয়ে দিচ্ছে হাফ কাপ মতন সাদা তেল। আলুর পেটিস বানানোর জন্য এই মিশ্রণটা খুবই প্রয়োজন। দুটো বাটির মধ্যে নিয়ে নিয়েছি তিন চামচ ময়দা এবং তিন চামচ কর্নফ্লাওয়ার। মা এখন কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছে। এরপরে দিয়ে দিচ্ছে ময়দা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা ঠিক এরকমই তৈরি হবে, তোমরা দেখে নাও। এখন এভাবে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। কুড়ি মিনিট পরে মা এখন লেচি কেটে নিচ্ছে। আমাদের এখানে চারটে মা রুটি বেলে নেবে। মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে তোমাদের যদি রান্নার রেসিপির ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাথে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেলে হাজির হচ্ছি।
যতটা পারবে ঠিক বড় করে এটা বেলে নেবে। আমাদের একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে, বাকি রুটিগুলো মা ঠিক এই সাইজে বেলে নেবে। সমস্ত রুটিগুলো মা বেলে নিয়েছে। প্রথমে একটা রুটির মধ্যে আমরা যে তেলের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। এরপরেই মা নিয়ে নিচ্ছে শুকনো ময়দা। শুকনো ময়দাটাকেও খুব ভালো করে চারিদিকে ছিটিয়ে হাতে করে গোটা রুটির মধ্যে লাগিয়ে নিতে হবে। এর উপরেই মা দিয়ে দিচ্ছে আর একটা রুটি। ঠিক একইভাবে আগের রুটিটা যেরকমভাবে মিশ্রণ এবং ময়দা দিয়ে লাগিয়েছিল এটাও ঠিক একইভাবে তৈরি করে নেবে। সমস্ত রুটিগুলোকে মা ঠিক একইভাবে চারটে লেয়ারে তৈরি করে নেবে। লাস্টে যে রুটিটা আছে সেই রুটিতে কিন্তু আমরা কোনো রকম মিশ্রণটা ব্যবহার করব না। সামান্য একটু ময়দা মা চাকির মধ্যে লাগিয়ে দিয়ে খুব ভালো করে এখন চারটে রুটিকে একসাথে যতটা পারবে বড় করে বেলে নেবে। অনেকটাই বড় করে মা বেলে নিয়েছে। এবার সাইড থেকে অর্ধেক ভাঁজ করে মা আবার তেলের মিশ্রণটা এবং শুকনো ময়দাটা লাগিয়ে দেবে। ঠিক একইভাবে এই সাইডটাও এরকমভাবে তোমরা তৈরি করে নেবে। দেখো, পুনরায় তেলের মিশ্রণ এবং ময়দার মিশ্রণটা মা লাগিয়ে দিচ্ছে। এদিকে একটা ভাঁজ করছে এবং তারপরে উল্টো সাইডে ঠিক একইভাবে এরকম করে তোমরা ভাঁজটা করে নেবে। এখন এটাকে লম্বা করে বেলে নিতে হবে। আমাদের এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো, মা কঙ্কালী রান্নাঘর ফেসবুক পেজটি ফলো করে দিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের পেজে হাজির হচ্ছি। আমাদের চাকিটা ছোট হচ্ছিল তাই ঠিকঠাকভাবে বেলা হচ্ছিল না বলে মা উঠে নিয়ে এসে এই সমান একটা জায়গায় ভালো করে লম্বা করে বেলে নিয়েছে। এবার সাইড থেকে ভালো করে কেটে নিতে হবে সমানভাবে। চারদিকটাই তোমরা ঠিক সমানভাবে কেটে নেবে। এরপরে মাঝ বরাবর আর একটা কাট দিতে হবে। খুবই সাবধানে তোমরা কেটে নেবে। আড়াআড়িভাবে মা দুটো কাট দিয়ে দিয়েছে।
কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, লেয়ারটাও দেখা যাচ্ছে। সমস্ত প্যাটিসের ময়দাগুলো মা কেটে নিয়েছে। এবার আলুর পুরটা তৈরি করে নেবে। কড়াইয়ের মধ্যে মা দিয়ে দিচ্ছে সাদা তেল। তেলের মধ্যে গোটা অল্প পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। আমাদের আলুটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটা মা পেঁয়াজের মধ্যে দিয়ে পেঁয়াজ সমেত আলুটাকে খুব ভালো করে কষে নেবে তেলের মধ্যে। আলু থেকে খুব সুন্দর একটা মশলা ভাজার গন্ধও বেরিয়ে এসেছে। আমাদের আলুটা তেলের মধ্যে কষে নেওয়া হয়ে গেছে। একটা বাটির মধ্যে মা তুলে নিচ্ছে। এটাকে এখন ঠান্ডা করে নিতে হবে। নিয়ে নিয়েছে একটা ডিমের কুসুম। ডিমের সাদা অংশটা বাদ দিয়ে কুসুমটাকে মা ঘেটে নিয়েছে। মধ্যেখানে আলুর পুরটা দিয়ে দিচ্ছে। ডিমের কুসুমটা তোমরা আলুর সাইডে সাইডে চারিদিকে গোল করে লাগিয়ে দেবে। যখন তোমরা প্যাটিসটা ভাজবে একবারেই খুলে যাবে না। মাঝ বরাবর মা একটা ভাঁজ দিয়ে দুটো মুখ সামনের দিকে আটকে দিয়েছে এবং মধ্যেখানে আঙুল দিয়ে দিয়ে ভালো করে এটাকে চেপে আটকে দিতে হবে। ডিমের কুসুমটা থাকার জন্য যখন এটা ভাজা হবে কিছুতেই পুরটা বেরিয়ে আসবে না। আমাদের একটা প্যাটিস তৈরি হয়ে গেছে। কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা। রেখে দিচ্ছে। ঠিক একইভাবে মা তোমাদেরকে আর একটা প্যাটিস তৈরি করে দেখাবে। এই ধরনের ইউনিক রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি তোমরা ফলো করে নিও। আমরা ডেলি নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হাজির হচ্ছি। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। দুটো প্যাটিস মা তৈরি করে নিয়েছে, বাকি প্যাটিসগুলো ঠিক একইভাবে পুর ভরে তৈরি করে নেবে। তোমরা বাড়িতে অবশ্যই একবার এই পদ্ধতিতে আলুর প্যাটিসটা রান্না করে দেখো, অসাধারণ খেতে হয়। সবগুলো রেডি হয়ে গেছে। এবার এটাকে তেলে ভেজে নেওয়ার পালা। কড়াইয়ের মধ্যে মা সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছে। খুব হালকা আছে, তোমরা এটাকে ভেজে নেবে। একদমই হালকা আছে, এটাকে ভাজতে হবে তেল দিয়ে দিয়ে।
একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, মা এখন উল্টে দিচ্ছে।
আরও একবার তোমাদেরকে বলছি, এই প্যাটিসটা ভাজার সময় একদমই হালকা আঁচে ভাজবে,
না হলে এর উপরটা ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। দুটো দিকই খুব ভালো করে হালকা আঁচে ভেজে নিতে হবে।
দুটো প্যাটিস মা ভেজে নিয়েছে, তেল ঝরিয়ে খুব ভালো করে তুলে নিতে হবে।
কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা।
বাকি প্যাটিসটাও মা ভেজে নেবে। তেলের মধ্যে তোমরা যখন প্যাটিসটা দেবে,
গরম তেলে যে আওয়াজটা হয় সেটা আওয়াজটা না হলেই জানবে তোমাদের তেলের আঁচটা ঠিক আছে। কত সুন্দরভাবে লেয়ারগুলো একটার পর একটা ছেড়ে যাচ্ছে দেখো।
আজকে তোমাদের মায়ের হাতে আলুর প্যাটিস রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানিও বন্ধুরা। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, পরিচিত বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিও। কতটা সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এই ধরনের আরও নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও পেতে মা কঙ্কালী রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। একটা প্যাটিস মা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছে কতটা মুচমুচে হয়েছে।
আজকের মতন ধন্যবাদ। দেখতে থাকো মা কঙ্কালী রান্নাঘর। হাজির হব পরের দিন নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।